ভাইয়া এটার প্রাইস কত নেবেন বললেন?
৩,৫০০ টাকা।
আপনি যদি পাহাড় প্রেমী হয়ে থাকেন বা চাচ্ছেন কিছুদিনের মধ্যে পাহাড়ে একটা বাজেট ট্যুর দিবেন, সাজেক আপনার চেক লিস্টে রয়েছে, সেক্ষেত্রে বলবো এই জায়গাটা ডেফিনেটলি আপনার জন্য অ্যান্ড ভিডিওটা অবশ্যই আপনার জন্য। সাজেকে যা যা আছে তার সব কিছু এই জায়গাটাতে আছে। এই জায়গাটা আপনাকে এক মিনিটে তার প্রেমে পড়তে বাধ্য করবে। আজকে শেয়ার করবো বান্দরবনের মোস্ট হাইপড জায়গা লামার মিরিঞ্জা ভ্যালি। এখানে আপনি 2000 থেকে শুরু করে 3500-এর মধ্যে অনেক ভালো ভালো কাপল রুম অ্যান্ড জুমঘরগুলো পাবেন, যেখানে ফ্রেন্ডরা মিলে থাকতে পারবেন। পুরো ডিটেলসটা শেয়ার করবো আজকে আপনাদের সাথে। চলুন শুরু করি। আমার বাবার বাড়ি যেহেতু কক্সবাজারের চকরিয়ায়, সেহেতু চকরিয়া থেকে এই জায়গাটাতে যেতে আমার মাত্র সময় লেগেছিল 40 মিনিট। আমরা যেহেতু ফ্যামিলি সবাই মিলে যাচ্ছিলাম তাই নোয়া ভাড়া করেছিলাম। আপনারা যারা ঢাকা থেকে আসবেন, প্রথমে আপনারা ঢাকা থেকে কক্সবাজারের গাড়িতে উঠবেন, চকরিয়াতে নামবেন। চকরিয়া থেকে আপনার তিনটা অপশন রয়েছে, ডিরেক্ট বাস যায় আলীকদমে, সেই বাসগুলোতে উঠলেও নামতে পারবেন। আইদার আপনি সিএনজি ভাড়া করতে পারেন, সেক্ষেত্রে যাওয়া আসা সিএনজি ভাড়াটা যতক্ষণ থাকবে 1000 টাকা নিতে পারে, এদিক সেদিক 100 টাকা হতে পারে। আমরা যে গাড়িটা ভাড়া করেছিলাম সেটার রেন্ট রেখেছিল 3000 টাকা। তো আমরা বাসা থেকে 2:30টার সময় বের হয়ে যাই।
আমরা একটা
ভুল করেছিলাম, আমরা যদি খুব ভোরে বাসা থেকে বের হতাম তাহলে আমরা মেঘটা হাত দিয়ে ছুঁয়ে দেখতে পারতাম, অনেক সুন্দর হয় সকালবেলা, ওখানে লোকজন বলেছিল। তো আমরা 40 মিনিট পর মারায়ংচা হিল চলে আসি। আসার পর এখান থেকে আপনার প্রায় 20 মিনিট হাঁটতে হবে পাহাড়ে, তাহলে আপনি ওই যে মারায়ংচা হিল যে ওখানে আছে, এখানে আপনি বারবিকিউ করতে পারবেন, ক্যাম্পিং করতে পারবেন, ট্রেকিং করতে পারবেন অ্যান্ড ফটোশ্যুট করতে পারবেন। তো 20 মিনিট আমরা হেঁটে যাচ্ছিলাম। পাহাড় তো অনেক বেশি সুন্দর, যেহেতু আলীকদমে আমরা অনেকবার গিয়েছি, এই জায়গাটাতে প্রথম এসেছি। আমার বাপের বাড়ির পাশে এত সুন্দর জায়গা আমি এই প্রথম জানতে পারলাম। তো আমার ভাই গিয়ে গিয়ে বারবার ছবি তুলে, তো আমার অবশ্যই ইচ্ছে ছিল বাপের বাড়ি গেলে অবশ্যই অবশ্যই এই জায়গাটাতে যাব। তো ফাইনালি টাইম হয়নি, আসার দিন যেদিন আমি ঢাকা ব্যাক করব ওই দিনই আমি গিয়েছিলাম। তো যাচ্ছিলাম আমরা এখন প্রায় 10 মিনিট এসেছি। আমার মেয়ে তো খুব সুন্দর বলে যে মা পাহাড়, মানে তার খুব ভালো লেগেছে। তো মাশাআল্লাহ বাচ্চাটা অনেক হেঁটেছে, একটু বিরক্ত করেনি। এই যে এখানে আপনার এই যে মারায়ংচা হিলের এখানে নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে ওদেরকে ফোন দিয়েও যোগাযোগ করতে পারেন। তো আমরা প্রায় 20 মিনিট পরে হাঁটতে হাঁটতে অনেকক্ষণ হাঁটা হয়েছে, আমি মাঝখানে ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। মারায়ংচা হিলে চলে আসি। এখানে যে জুমঘরগুলো আছে এগুলো হচ্ছে আপনি 2000 টাকা পাবেন। আপনি একটু দামাদামি করলে কিন্তু আরও কমে পেতে পারেন। আমাদেরকে বলেছিল 2000। এই যে আমরা এখানে যে ভিডিও করছিলাম এর পাশে একটা জুমঘর রয়েছে। জুমঘরগুলোতে বেসিক্যালি এই যে আমার হাজব্যান্ডের পিছনে যে জুমঘরটা দেখা যাচ্ছে ওখানে, এখানে কোনো খাট থাকবে না, তবে আপনার ওয়াশরুমের ব্যবস্থা থাকবে, পানি থাকবে, লাইটও থাকবে, আর পাটি বিছিয়ে দিবে। এখানে 7-8 জন অনেকগুলো ফ্রেন্ড মিলে যারা ট্রেকিং করতে পছন্দ করেন তাদের জন্য একদম বেস্ট। আর এখানের পাশে একটা বারান্দার মতো ব্যালকনির মতো করা হয়েছে। এই যে এই জায়গাটা, এখান থেকে আপনি সকালে এত সুন্দর ভিউ দেখতে পারবেন, আপনার পুরো মাথা নষ্ট হয়ে যাবে।
এখন প্রায় 4:30 কি 5টা বাজে, আমরা তো 4:30 বাজে তখন আমরা এখানে। তো এই পাহাড় থেকে আরেকটা পাহাড়ে যাব, যেটা হচ্ছে লামা হিল স্টেশন রিসোর্ট। ওই রিসোর্টটাতে যাব। ওইখানে একটা জায়গা আছে যেখানে আপনার কাঁচ দিয়ে হচ্ছে ব্যালকনিটা করা হয়েছে, যেটার জন্য ওটা অনেক বেশি ফেমাস। তো এখান থেকে আরও 20 মিনিট হাঁটার পর আপনি ওই পাহাড়ে যেতে পারবেন। আমরা যেহেতু সন্ধ্যা হয়ে আসছিল, অনেক জোরে হেঁটেছি, প্রায় 15 মিনিট লেগেছিল। এরকম কাদা ছিল একটু, যেহেতু বৃষ্টি হয়েছিল কিছুদিন আগে, এই পাহাড়ের রাস্তাগুলো তো বুঝেন। তবে সাজেকে যেমন রাস্তাগুলো একদম সুন্দরভাবে ক্লিন করা, কিন্তু এই জায়গাটা যেহেতু নতুন হচ্ছে, তো এখানে অনেক ডেভেলপমেন্টের ব্যাপার আছে। আগামী 4-5 বছরের মধ্যে এটা সাজেককে টক্কর দিবে, এটা মাস্ট শিওর। এটা তো আমরা প্রায় 15 মিনিট হেঁটে এসে এই যে Lama hill station and base camp, এই রিসোর্টটাতে আসছি। এই রিসোর্টটা মূলত আমি সবগুলো জায়গা ঘুরে দেখেছি। আগে যে মারায়াংচা হিলে গেছিলাম, ওইখানে শুধু জুমঘরটা দেখতে পেরেছি, যেটা খালি ছিল। ওদের যে কাপল রুম ছিল ওটা আমি দেখতে পারিনি, কারণ বলেছে গেস্ট আছে তো সম্ভব না। তো এখানে আসার পর ওই যে দেখা যাচ্ছে এই ঘরটা অনেক সুন্দর। এখানেও প্রায় 7-8 জন ফ্রেন্ড অলরেডি ছিল এই রুমটাতে আমরা যখন এসেছি। তো তারা প্রায় 3000 টাকা দিয়ে এটা ভাড়া নিয়েছিল যা বললো। তো ওদের একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে এখানে যে কাচের ব্যালকনিটা আছে, এটা হচ্ছে তারা 50 টাকা দিলে পার পার্সন যে কোনো গেস্টকে তারা ছবি তুলতে দেয়, যেটা এই ভাইয়ারা মানতে রাজি ছিল না। তো ওনারা বলতেছিল যেহেতু আমরা ভাড়া নিয়েছি এটা আমাদের, কিন্তু রিসোর্ট কর্তৃপক্ষ বলল যেহেতু এটা এদের রিসেপশন, সো এটার পাশে ব্যালকনিটা সবার জন্য উন্মুক্ত। যাই হোক, এখান থেকে খুব সুন্দর খুব সুন্দর ভিউটা দেখা গিয়েছে। এখন প্রায় 5টা বাজে, এতটাই বেশি সুন্দর, আমি জাস্ট মুগ্ধ হয়ে গিয়েছি। যেহেতু নাইট স্টে করার প্ল্যান করে যাই নাই, তাদের নাম্বার নিয়ে এসেছি। অবশ্যই অবশ্যই আমি এরপরের বার যেবার আমার বাপের বাড়ি যাব, অবশ্যই এখানে আমি একটা নাইট স্টে করব। এই জায়গাটা এত বেশি সুন্দর। তো এখানে একটা লোক ছিল যিনি আর্মিতে কাজ করে, উনি বেসিক্যালি রিসোর্টটা পরিচালনা করেন। ওই যে আমার হাজব্যান্ডের সামনের লোক, উনি বলছে চলেন আপু তাহলে আপনাকে পুরো রিসোর্টটা ঘুরে ঘুরে দেখাই। তো এটা হচ্ছে কাপল রুম। তো এই ঘরটা দেখেন, ওদের ঘরটা অনেক বেশি সুন্দর। ভিতরটা এটা দেখার সুযোগ হয়েছে, যেহেতু ওই ভাইয়াটা বলছে ওদের নতুন হয়েছে, পরিচিতির জন্য সবাইকে দেখাবে। এখানে একটা খাট ছিল, আপনার চেয়ার ছিল, পাশে একটা ব্যালকনি ছিল অ্যান্ড ওয়াশরুম ছিল, একটা টেবিল ছিল, এই যে ল্যাব সব দেওয়া ছিল। এই যে ব্যালকনিটা থেকে দেখেন ভিউটা, সকালবেলা নাকি এত বেশি মেঘ আসে কিছু দেখা যায় না, খুবই সুন্দর। অ্যান্ড সব থেকে মজার যে জায়গাটা সেটা হচ্ছে এখন যাব, প্রায় আরও 5 মিনিট নিচের দিকে হেঁটেছি, শুধু নিচের দিকে হাঁটতে হাঁটতে তাদের নতুন লঞ্চ হয়েছে এই যে এই দুটা রুম, একটার নাম হচ্ছে দোয়েল পাখি, একটা হচ্ছে ময়না পাখি। সামনের দিকে পুরোটাই হচ্ছে গ্লাসের, পিছন থেকে পিছন থেকে এরকম থাকলেও সামনে পুরোটা গ্লাস দিয়ে করেছে। বলেছে এই দুটা রুম করতে তাদের থাই গ্লাসের জন্য মোটামুটি 16 লাখ টাকা খরচ হয়েছে। এখানে আপনার হাই কমেট থেকে শুরু করে লাইট, সব ধরনের ফ্যাসিলিটিস পাবেন, পানি কোনো অভাব হবে না, খাবারও দেয়া হবে। এটার পার নাইট প্রাইস হচ্ছে ৩,৫০০ টাকা। এই ভাইয়াটা যেটা বর্ণনা করেছে সেটা হচ্ছে সকালে যখন ঘুম থেকে উঠবেন এই ঘরগুলা হচ্ছে মেঘের জন্য দেখা যায় না, খুবই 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 সুন্দর এই জায়গাটা।
ভাইয়া, এটার প্রাইস কত নেবেন বললেন?
তো এখানে আপনি ২,০০০ টাকা দিয়ে রুম পাবেন। এর আগে যে রুমটা দেখিয়েছি এটার প্রাইস ছিল ২,০০০। গ্লাসের ব্যালকনির সাথে যে রুমটা দেখিয়েছিলাম যেখানে ৮ জন ফ্রেন্ড একসাথে থাকতেছিল, ওই রুমটার প্রাইস ছিল ৩,০০০, তার মানে পার হেড পড়েছে মাত্র ৪০০ টাকা। 2-2.5-এর মধ্যে আপনি কাপল রুম পাবেন। তাহলে কিসের এত চিন্তা, আপনারা চলে আসতে পারেন এই পাহাড় দেখতে। এই জায়গাটাতে একটা ন্যাচারালি সুইমিং পুল করার কথা বলেছে। আমার মাথায় যেটা এসেছিল যে এখানে সিকিউরিটিটা কেমন, আপনি যেখানে নাইট স্টে করবেন এটা যে সম্পূর্ণ আর্মিদের নিয়ন্ত্রণে, সো এটা একদম সিকিউর জায়গা, এখানে যে হেজিটেটেড ফিল হওয়ার কিছু নেই ইনসিকিউরিটি নিয়ে। তো এখানে আপনি যেটা সবথেকে বেশি মজা পাবেন, প্রাকৃতিক সৌন্দর্যটা আপনাকে মুগ্ধ করবে। তবে এখানে একটু প্রবলেম যেটা, সেটা হচ্ছে যাওয়া আসা ডেভেলপমেন্টটা এখনো শেষ হয়নি। ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।